সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। পুলসিরাতের বাহন প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আলিশান, মানুষ কোরবানির ঈদের দিন এমন কোনো নেক আমল করে না যা আল্লাহ তাআলার নিকট ওই কোরবানির পশুর রক্ত প্রবাহিত করার চেয়ে অধিক প্রিয়। শুধু তাই নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ ফরমান যে এই কোরবানির পশু কিয়ামতের দিন আপন শিং, লোম এবং খুর অর্থাৎ পা নিয়ে উপস্থিত হবে এবং তারা অর্থাৎ যারা হাজিগণ ইহরাম অবস্থায় ক্ষৌরকর্ম করতে পারে না, যেন কোরবানি দাতার প্রতিটি চুল ও নখের বদলা হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই নির্দেশনা যেটা রয়েছে তা মুস্তাহাব রয়েছে এবং ওয়াজিব নয়। যদি সম্ভব হয় এই মুস্তাহাবের উপর আমাদের আমল করা উচিত। অবশ্য কেউ যদি চুল এবং নখ কাটে তবে গুনাহগার হবে না। প্রিয় ইসলামী ভাইয়েরা, কিন্তু যারা গরিব রয়েছে তাদের জন্য কোরবানি, যারা কোরবানি করতে পারে না তাদের কি কোরবানির সওয়াব মিলবে? এই ব্যাপারে মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে যারা কোরবানি করতে অপারগ তারাও যদি জিলহজ মাসের প্রথম 10 দিন ক্ষৌরকর্ম করা থেকে নিজেদেরকে বিরত রাখে, তবে আল্লাহ তাআলা কোরবানির দিন অর্থাৎ ঈদুল আজহার দিনে তাকে কোরবানির সওয়াব দান করবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।